একসাথে মা হচ্ছে পর্ণা ও রুচিরা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। নিমফুলের মধু ধারাবাহিকে রুচিরা চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী সৌমি চক্রবর্তী। নায়িকা পর্ণার বান্ধবী হল রুচিরা। পর্ণা আর রুচিরা দুজনেই একে অপরের ভালো বন্ধু, যারা একই অফিসে চাকরি করে এবং একে অপরের পাশে থাকে সব সময়। পরবর্তীকালে পর্ণার দেওর চয়নকে ভালোবেসে ফেলে রুচিরা এবং বাড়ির অমতে গিয়ে তাদের বিয়ে দেয় পর্ণা। এজন্য শ্বশুরবাড়িতে পর্ণাকে অনেক কথাও শুনতে হয়েছে, এমনকি তার স্বামী সৃজন তাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। বর্তমানে ধারাবাহিকে দেখানো হচ্ছে দুষ্কৃতীর হাতে গুলি খেয়ে মৃত রুচিরা। যদিও অভিনেত্রী এক সাক্ষাৎকারে জানিয়েছে সে মরেনি, বেঁচে রয়েছে, তাকে উদ্ধার করবে পর্ণাই। আর সম্প্রতি একটা নতুন আপডেট সামনে এলো, এবার নাকি ধারাবাহিকে একসাথে মা হবে রুচিরা আর পর্ণা। রুচিরা গল্পে ফেরার পরপরই এই ধামাকা টুইস্টটি আসবে। রুচিরা আর পর্ণা গল্পে মা হলে সেখানে গল্প অনেক পরিবর্তন হবে। তো বন্ধুরা, তোমরা কে কে রুচিরা আর পর্ণাকে একসাথে মা হওয়া দেখতে চাও কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।